তখন ছিল গ্রীষ্মকাল, বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠ মাস প্রায় মাঝামাঝি সময়ে। গ্রামের বাড়িতে তখন চারদিকে আম কাঁঠালের গন্ধে একদম মম করছে। গ্রামের বাড়িতে তখন রীতিমতো একদম উৎসবের আমেজ, কারণ তখন ছিল জামাইষষ্ঠী।
কি গো, তুমি তো সপ্তাহখানেক ধরে এত ব্যস্ত, তোমার সঙ্গে কথাই বলা যাচ্ছে না। কখনো বাজার করছো বা কখনো রান্না করে নতুন নতুন রান্নার রেসিপি তৈরি করছো, তোমার মুখে হাসি লেগেই আছে তো, কিন্তু তোমার এত কাজের চাপে হাত পা যেন আর চলছে না।
কি যে বলছো তুমি, এত একটু একটু হবেই। এবছর আমাদের মেয়ের বিয়ে হয়েছে, প্রথম জামাইষষ্ঠী বলে কথা। আমাদের একমাত্র জামাই অভিজিৎ, ও যা যা খেতে ভালোবাসে সবগুলো রান্না করার চেষ্টা করব। কাল একদম ভোরবেলায় রান্না বসিয়ে দেব। আর শোনো, বাজারে সব থেকে বড় মাছটা নিয়ে আসবে আমার মেয়ে জামাইয়ের জন্য।
ঠিক আছে, আমাকে একটা লিস্ট বানিয়ে দিও কি কি আনতে হবে, আমি সব গুছিয়ে নিয়ে আসবো।
কি গো, মা তো ফোন করেছিল আজ, কাল তো জামাইষষ্ঠী, আমাদেরকে নেমন্তন্ন করেছে, বলেছে কাল সকাল সকাল চলে যেতে। আমাদের তো এবছর প্রথম জামাইষষ্ঠী বলে কথা।
ঠিক আছে, তাহলে যাবো আর কি। কি কি করতে হয় আমি তো কিছুই জানি না। তাহলে তো আমাকে আবার অফিস থেকে ছুটিও নিতে হবে, অফিসে বলে দিতে হবে যে কাল যে আসতে পারবো না।
আরে তেমন কিছু না, সব তো মা বাবাই করবে। তুমি তো কালকে স্পেশাল মানুষ, শুধু গিয়ে খাবে, কত কিছু রান্না করবে মা। মা তো ফোন করে বলছিল কত রকমের পদ নাকি রান্না করবে, তুমি তো খেয়েই শেষ করতে পারবে না এতগুলো। যাওয়ার সময় কিছু কাপড় কিনে নিয়ে যাবো ওদের জন্য, আর এক হাঁড়ি মিষ্টি আর মিষ্টি দই কিনে নিয়ে যাব, তাতেই হবে, আর কিছু লাগবে না, এটাই নিয়ম।
ঠিক আছে, তাহলে চলো এখন শুয়ে পড়ি, রাত হয়েছে অনেক, কাল ওখানে যেতে হলে অনেক সকালবেলা উঠতে হবে, চলো ঘুমিয়ে পড়ি। কি গো গিন্নি, তুমি কই গো? নাও দেখো, বাজার থেকে সবচেয়ে বড় মাছটা তোমার জন্য খুঁজে খুঁজে নিয়ে এসেছি। নাও এবার রান্নাটা করো। আরো যা যা বলেছিলে ফল মিষ্টি সবই নিয়ে এসেছি, দেখো আর কিছু বাদ পড়েছে কিনা। তা আজ রান্নার মেনুতে কি কি রয়েছে বলো তো একটু আমাকে।
আজ প্রথমে রয়েছে লুচি আলুর দম, তারপর রয়েছে দই কাতলা, চিংড়ি মাছের মালাইকারি, পাঁঠার মাংস, পোলাও, চাটনি, পায়েস, দই, মিষ্টি, এতটুকুই রয়েছে।
ঠিক আছে, তুমি রান্নাটা সেরে ফেলো, আমি বাইরে থেকে আসছি।
বেলা তো অনেক হয়ে গেল, সময় মতো জানি সবকিছু করতে পারবো কিনা।
সকাল যখন এগারোটা বাজলো তখন বাড়িতে জামাইবাবুর আগমন ঘটল। মেয়ে জামাইয়ের হাতে ব্যাগের মধ্যে রয়েছে জামা কাপড়ে ভর্তি, তাছাড়া রয়েছে মাটির ভাঁড়ের মধ্যে মিষ্টি। তখন তাদের মা তাদেরকে ধান দুব্বা দিয়ে বরণ করে নিল। আসো আসো বাবা অভিজিৎ, এসো ঘরে এসে বসো। বাইরে তো অনেক গরম, গরমে তুমি একদম ঘেমে পুরো শেষ হয়ে গেছো। পাখাটা চালিয়ে দিই আমি।
কি তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? আমি তো খুব চিন্তা করছিলাম এত গরমের মধ্যে আসবে, কোথাও কোনো প্রবলেম হবে কিনা। না না বাবা, কোনো অসুবিধা হয়নি। আমি তো কালই অফিসে বলে দিয়েছিলাম আজ আমি যেতে পারবো না অফিসে, আমার আজ প্রথম জামাইষষ্ঠী বলে কথা, তো আর আসতেও কোনো সমস্যা হয়নি, আমরা সকালবেলায় বেরিয়ে গেছিলাম।
মা, কতদিন পরে তোমাদের দেখলাম, আমার যে কি ভালো লাগছে।
হ্যাঁ রে মা, আমারও তো মন খারাপ করে, কিন্তু কি করব বল।
মা, তুমি আজ কি কি রান্না করেছো?
আর বলিস না, তোর মা যা পারছে সবই রান্না করে ফেলছে আজ। সকাল থেকে ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিয়েছে, একের পর এক রান্না করেই চলছে।
এই তুমি এরকম বলবে না, ও আমার জামাই না, ও আমার ছেলে। বছর ভর পরিশ্রম করে থাকে, একদিন তো তাকে মন ভরে আদর আপ্যায়ন করব, তাতেও তোমরা এরকম বলছো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে চলো এখন জামাই ষষ্ঠীর নিয়মটা সেরে ফেলো, তারপর খাওয়া দাওয়াটা শুরু হবে।
তখন অভিজিৎ বসে পড়ল মাটিতে, আর অভিজিতের শাশুড়ি চন্দনের টিপ পরিয়ে দিল তাকে, সঙ্গে তালপাতার পাখা দিয়ে হালকা বাতাস করলো আর সঙ্গে বলল ষাট ষাট ষাট, দীর্ঘায়ু হও বাবা। এবং তারা একে অপরকে উপহারগুলো আদান প্রদান করলো আর অভিজিতের শাশুড়ি তাকে মিষ্টি মুখ করিয়ে দিল, সঙ্গে অভিজিৎও সবাইকে প্রণাম করে নিল।
এত খাবার, আমি তো একদিনে খেতেই পারবো না এত খাবার। মা, আপনি কখন থেকে এসব খাবার রান্না করছেন? কিভাবে রান্না করলেন? একা তো এগুলো রান্না করা অসম্ভব ব্যাপার, আর আমারও খাওয়া সম্ভব না এতগুলো।
ও আমি ভোরবেলা থেকে রান্না করছি, তুমি আস্তে আস্তে খাও, কিছু হবে না। বাবা অভিজিৎ, কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে কি?
হ্যাঁ মা, প্রত্যেকটা রান্না খুব দারুণ হয়েছে। অনেকদিন পর এত ভালো রান্না খেলাম।
খাওয়া দাওয়ার পর সবাই বসে গল্প করছে, পুরনো স্মৃতির খুঁটিনাটি কথা, তাছাড়া তাদের মেয়ের ছোটবেলার দুষ্টুমির কথা, এসব মিলে তারা মগ্ন আছে আড্ডায়। এইভাবেই বছরের একটি দিন তারা আনন্দে কাটালো জামাইষষ্ঠী উপলক্ষে।